গেল বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই থেকেই দিল্লির একটি সেফ হাউসে আছেন তিনি। কিন্তু ঠিক কতদিন তিনি দিল্লিতে থাকতে পারবেন তা নিয়ে শুরু থেকেই বেশ আলোচনা চলছিল। এরই মধ্যে গেল ২৩ ডিসেম্বর শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের কাছে নোট ভার্বাল পাঠায় Bangladesh. তবে সেটির জবাব এখন পর্যন্ত দেয়নি নয়াদিল্লি। শুধু তাই নয়, সম্প্রতি শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত। ছাত্র আন্দোলন দমন করতে গিয়ে হত্যার অভিযোগে শেখ হাসিনা এবং তার সরকারের মন্ত্রী, এমপি ও আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে। গণহত্যা ও গুমের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার দ্বিতীয় গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। এরই মধ্যে শেখ হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করল নরেন্দ্র মোদীর সরকার। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে Bangladesh এর ফেরত যাওয়ার মধ্যেই তার ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে। হাসিনা যেন ভারতে আরও সময় অবস্থান করতে পারেন সেজন্য তার ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে। অর্থাৎ বিচারের জন্য শেখ হাসিনাকে পাচ্ছে না ইউনূস সরকার। ধারণা করা হচ্ছে নির্বাচনের আগে তার ফেরার সম্ভাবনা নেই। তবে শেখ হাসিনাকে কোনো ধরনের রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়নি বলেও নিশ্চিত করেছে সে সূত্র, কারণ ভারতে কাউকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার সুযোগ নেই। এদিকে Bangladesh এর প্রধান উপদেষ্টা দপ্তর মঙ্গলবার জানিয়েছে, আওয়ামী লীগের শাসনামলে গুম এবং জুলাই অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডের ঘটনায় ৯৭ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে, যার মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাসপোর্টও আছে। শেখ হাসিনার পাসপোর্ট বাতিলের বিষয়ে ভারতকে জানানো হয়েছে এবং ভারত সরকার শেখ হাসিনাকে ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করেছে বলেও নিশ্চিত করেন প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব Abul Kalam Azad Majumdar. IBTV USA, New York.